আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছেন চিজের পরে বাটারটা কিভাবে খাওয়াবেন। যেহেতু চিজটা আমি বলে দিয়েছিলাম, বাটারটা বলে দেই নাই, এই জন্য অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন বাটার কিভাবে খাওয়াবেন। আজকের ভিডিওটা মূলত এটাকে নিয়েই। বাটারটা হচ্ছে আপনারা চাইলে এইভাবে ব্রেডের মধ্যে মেল্ট করে নিতে পারবেন। এটা যেরকম আমি আমার মেয়ের জন্য বানাচ্ছি, এই জন্য চিন্তা করলাম শেয়ার করে দিই। বাটারটা হচ্ছে আপনারা 8 মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদের খাওয়াতে পারবেন। এখানে ব্রেডের মধ্যে আমি মিক্স করে দিয়েছি, সাথে কিন্তু আমি চিজটাও অ্যাড করব আজকে। এই যে চিজ হচ্ছে আমাদের কাছে দুইটা, এখানে দুই রকমের চিজ, একটা হচ্ছে আলমারাই চিজ, একটা হচ্ছে লাফিং কাউ চিজ। দুইটাই হচ্ছে 300 টাকা করে। এটাও হচ্ছে আপনারা 8 মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদের খাওয়াতে পারবেন। আর আমি এই যে চিজটাও হচ্ছে এরকম বাটারের উপরে যে পাউরুটিটা দিয়ে, পাউরুটির উপরে যে বাটারটা দিয়েছি ওইটার সাথে এখন চিজটাকে মেল্ট করে দেবো। এই চিজটা আমি নর্মালি ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসছিলাম। এটা হচ্ছে নামানো মানে সংরক্ষণের সিস্টেম হচ্ছে নর্মাল ফ্রিজে রাখতে হবে। আমি কিন্তু ফ্রিজ থেকে বের করে সরাসরি এখানে দিয়েছি, যার কারণে হচ্ছে এটা মেল্ট হয়নি। আমি 10 মিনিট ওয়েট করে মেল্ট করে তারপর আমার বাবুকে খাওয়াতে দিব। বাটার আর চিজ হচ্ছে আপনারা নর্মাল ফ্রিজেই সংরক্ষণ করবেন। এটা কিন্তু প্যাকেট খোলার পর যদি আপনি বাহিরে রাখেন, এগুলো কিন্তু 1 থেকে 2 দিন পরেই নষ্ট হয়ে যাবে। এছাড়া আপনারা তালমিশ্রি আমাদের কাছে দুইটা সাইজের পেয়ে যাবেন, একটা হচ্ছে 500 গ্রামের আর একটা হচ্ছে 200 গ্রামের। 500 গ্রামেরটার প্রাইস হচ্ছে 220 টাকা আর 200 গ্রামেরটা হচ্ছে 150 টাকা। এই যে বাটারটা, এটা আমার মেয়ের জন্য বাটারটা আমি বের করেছিলাম, এই জন্য দেখিয়ে দিলাম। বাটারটা হচ্ছে 350 টাকা করে। আর এই যে আলমারাই চিজটা হচ্ছে আপনারা বাচ্চাদের যে কোনো খাবারের সাথে মিক্সড করে খাওয়াতে পারবেন। এই যে লাফিং কাউ চিজ, এটাও হচ্ছে সেম, ঝাল জাতীয় খাবার বলেন, মিষ্টি জাতীয় খাবার বলেন, যেমন রাজমা খিচুড়ি আমাদের পেজে অ্যাভেলেবেল, ফিনি মিক্সও আমাদের পেজে অ্যাভেলেবেল। রাজমা খিচুড়িটা 7 মাস থেকে দিতে পারবেন, ফিনি মিক্সটা 8 মাস থেকে। এখানে স্বচ্ছ সাবু অ্যাভেলেবেল, স্বচ্ছ সাবু এটা ভিজানোর আগে, এটা ভিজানোর পরে। এগুলো হচ্ছে স্বচ্ছ সাবুটা হচ্ছে 500 গ্রাম 150 টাকা। এছাড়া হচ্ছে ওটস পেয়ে যাবেন আমাদের পেজে। ওটসগুলো হচ্ছে 7 মাস থেকে খাওয়াতে পারবেন আপনারা। অর্গানিক ওটস আর হচ্ছে কাউহেড ওটস 550 টাকা করে। আর এছাড়া আপনারা চাইলে Nutella, peanut butter, cream cheese এগুলো আমাদের পেজে পেয়ে যাবেন। এগুলো একটা করে নিলে অনেক দিন মোটামুটি চলে যায়। আপনারা চাইলে ক্রিম চিজটা 8 মাস থেকে খাওয়াতে পারবেন, নিউটেলা আর পিনাট বাটার 8 মাস পর থেকে, এর আগে নয়। আর বড় থেকে ছোট সবাই খেতে পারবেন। এই যে নিউটেলাটা আমাদের পুরো ফ্যামিলি হচ্ছে নিউটেলা পাগল। এই যে আমরা সকালে নাস্তায় বা সন্ধ্যায় এনি টাইম হচ্ছে খাই। আর এই যে চিজটা আপনারা চাইলে এমনিও বাচ্চাদের হাতে দিয়ে দিলে খেয়ে ফেলতে পারবে। চিজ হচ্ছে এমন একটা জিনিস বাচ্চারা রেগুলার খেলে ওজন বাড়বে। এছাড়া হোমমেড ঘিও আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। কর্নফ্লেক্স পেয়ে যাবেন। কর্নফ্লেক্স হচ্ছে 100 গ্রাম 200 টাকা। কর্নফ্লেক্স দিয়ে আপনারা যারা চিজ দিয়ে বাটার দিয়ে খাওয়াতে পারবেন।
আর এই যে সিলিকন প্লেট চামচগুলো অ্যাভেলেবেল, এগুলো হচ্ছে 600 টাকা করে। হ্যাঁ, এখন ডিসকাউন্ট প্রাইসে 600 টাকা করে পেয়ে যাচ্ছেন। টেন্ট হাউস পেয়ে যাচ্ছেন 45 পিস বল সহ। এছাড়া এই যে খাবারের যেসব কম্বো আছে সব কিছু আমাদের পেজে পেয়ে যাবেন। রাইস নুডলস আছে, খাবার কম্বো আছে, সলিড কম্বো আছে, যা যেটা লাগবে জাস্ট পেজে ইনবক্স করে নিয়ে নিতে পারেন।